প্রবল বৃষ্টি, পাহাড়। আমরা ইতিমধ্যে রান্না শুরু করে দিয়েছি। একটা তাঁবুর মধ্যে আমরা এখন মাছ ভাজছি। দেখুন মাছ ভাজা হচ্ছে। এই যে মাছ, হাট থেকে মাছ কিনেছি, মাছ কিনে মাছ ভাজা হচ্ছে। আমাদের রান্না করছেন আমাদের বন্ধু শঙ্কর, খুব ভালো রাঁধুনি। হেল্পার বুড়ো বিষ্ণু রায়। আমরা চা করে খেলাম। পেঁয়াজ আদা রসুন ছাড়ানো হচ্ছে। বন্ধু স্বপন পেঁয়াজ ছাড়াচ্ছে। আমাদের সিস্টার, যেখানে আমরা রান্না করছি, ভীষণ ভালো মানুষ, বহুত আচ্ছা আদমি হাই লোক। এই যে দাদা, ইনার তাঁবুতে বসেই রান্না করছি। সিস্টার এত ভালো মানুষ, রান্না করার জায়গা দিচ্ছে কিন্তু পয়সা নিচ্ছে না। এরকম মানুষ পাওয়া যায় না। সামনে নদী বয়ে যাচ্ছে। নদীটার নাম কি?
জল ঢাকা নদী।
নদীর নাম জলঢাকা নদী। জলঢাকা নদী। এই যে নদী, প্রবল বর্ষণ শুরু হয়ে গেছে। সামনেই বলেছি ড্যাম। এই যে ড্যাম, বিশাল ড্যাম। আমরা ড্যামের সামনেই রান্নাবান্না করছি। প্রবল বৃষ্টি হচ্ছে, পাহাড়, কিছু দেখা যাচ্ছে না। ড্যামে সামনে দাঁড়িয়ে রান্না করা হচ্ছে। আমাদের রান্নার সব সরঞ্জাম রেডি হয়ে গেছে। এখন আদা পেঁয়াজ রসুন ছাড়ানো হচ্ছে। এই যে এখানকারই এক সিস্টার হেল্প করে দিচ্ছে আমাদের। রান্না শুরু হয়ে গেছে। আজকে দুপুরের মেনু হলো মাছ ভাজা আর কচি পাঁঠার মাংস। মাছ ভাজা হচ্ছে। কচি পাঁঠাটা কই শঙ্কর? কচি পাঁঠা বের করেছিস? ঠিক আছে, একটু পরেই কচি পাঁঠা হবে। আগে মাছ ভাজা হচ্ছে, তারপরেই কচি পাঁঠা হবে। মাছের তেল দিয়ে বেগুন দিয়ে হবে। চা পাতা তুলছে চা বাগানে, দেখুন চা বাগান ডুয়ার্সে চা পাতা তুলছে দূর দূরান্তে। নিপুণভাবে চা পাতা তুলতে হয়। দেখুন সব চা পাতা তুলছে।
সকালবেলা ভোরবেলা চা পাতা তোলা হয়। দেখুন।